একটু আগে আগেই যাবে। হাই রে হাই, আমরা কি রোদ রে মিষ্টি রে, কি রোদ রে মিষ্টি। তো চশমা আছে, আমার তো চশমা টশমা কিছু নাই রে মিষ্টি। হাই রে হাই, তাড়াতাড়ি, কি রোদ। বন্ধুরা হ্যালো হ্যালো, আমরা কোথায় যাচ্ছি বলো? আমরা যাচ্ছি মন্দিরে পুজো করতে। তো তোমরা সাথে থাকো, দেখতে পাবে। মিষ্টিকে কেমন লাগছে একটু বলো তো তোমরা, কেমন লাগছে? ভালো লাগছে? নিজে নিজেই বলতে হচ্ছে ভালো লাগছে। হ্যাঁ খুব সুন্দর লাগছে, খুব হেভি লাগছে, হেভি। বাহ, সব পিঙ্ক পিঙ্ক। তো চলো বন্ধুরা মন্দিরে যাচ্ছি, তোমাদের সবটুকু শেয়ার করবো। প্রচণ্ড রোদ, চলো। কতটা রোদ বাবা, নদী শুকিয়ে কাঠ কিছু নাই। হ্যাঁ
হ্যাঁ নাই
যখন যদি না পাওয়া যায় তোমাকে আবার তোমাকে পাঠাই দিব, নিয়ে যাবা তুমি এসে।
মেলার সময় তুমি একটা মিষ্টি দোকানগুলোতে দাঁড়াবা, একটু ভোগ নেবো, টুকাটি টুকাটি কিছুই নেই।
এরা তাড়াহুড়া থেকে হয় বলো।
হ্যাঁ না তুমি
দেখো বন্ধুরা ভোগ নেওয়া হয়ে গেছে, তো সবাই আসবে আস্তে আস্তে। চলো, কি সুন্দর লাগছে ধান। মিষ্টি ধান জমি দেখেছিস? দেখ ভালো করে দেখ, হাত দিস না, হাত দিস না, উঠবে না, উঠবে না। সাদা সাদা বক, ওই যে কত বক। প্রচন্ড ভিড়, কতক্ষণে হবে কে জানে। হ্যাঁ এখানে আমি মিষ্টিকে নিয়ে থাকি, তুমি নিয়ে যাও। আমার নাম দিবা রিনা, রিনা দত্ত দিলাও, নাহলে পার্থ দত্ত দিলাও।
তোমাদের আসার আগে থেকে
দেখি। Thank you. প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড় বন্ধুরা, প্রচন্ড প্রচন্ড।
সঙ্গে সঙ্গে যেন আসতে হয়, তোরা পেছনে থাকবি বসে।
হাই রে হাই ভিড়।
বাড়ি যাবো, বাড়ি যাবো, দেরি হয়ে যাচ্ছে।
দেখো বন্ধুরা, খুব কষ্ট করে কিন্তু মায়ের মন ইয়েটা তুলছি, ভিডিওটা বুঝতে পারছি না, তোমাদেরকে বোঝাতে পারছি না। ওই দেখো
এমন করে বসেছে না, বসারও জায়গা পায় না, দাঁড়িয়েই থাকে।
মেলাও বসেছে, মেলাও।
ফটো নিয়ে নিবো।
মেয়েটা পিছনে আছে,
হ্যাঁ এখানে দাঁড়া।
একটু ভিডিও নিয়ে নি তারপর করছি। মিষ্টি হা করে, শুধু হা। প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ, রোদে ঝালাপালা অবস্থা। আর খেলনাপাতির দোকানও বসেছে, বাহ খুব সুন্দর তো, সবই পাওয়া যাচ্ছে। মেলা মেলা প্রত্যেক শনিবার মঙ্গল করেই মঙ্গলবার করেই হয়। তো মঙ্গলবার শনিবার একটু ভিড় থাকে, এখানে সব রকম ব্যবস্থা আছে। যে যেমন বাসনা করে, সে যদি মা পূর্ণ করে তাহলে কিন্তু সেটা দিয়ে দেয়। একদমই খুবই জাগ্রত মন্দির, তোমাদেরকে আমি শেয়ার করবো সবটুকুই, সাথে থাকো। এই ছিল আজকের ব্লগ, এখানে ব্লগটা শেষ করছি। আবার একটা পার্ট আসবে, অন্য একটা মন্দিরে যাব, সেখানে কিন্তু অবশ্যই ভিডিও করব। আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। কেমন লাগলো মন্দিরটা কমেন্টে অবশ্যই জানাবে। তো টাটা।